অন্যান্য নির্বাচনের মতো এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে প্রচারের গতিপথটা যা হওয়ার কথা সেভাবে হচ্ছে কিনা?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করছেন। দেখেন, আমরা এক্সপেক্ট করছিলাম যে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত এবং বিএনপি, তারা ম্যানিফেস্টো ভিত্তিক প্রচার প্রচারণা করবেন বেশিরভাগটা। হুম যদিও বিএনপি কিছুটা করছে, তো জামাতও কিছুটা করছে, কিন্তু এই ম্যানিফেস্টো ভিত্তিক প্রচার প্রচারণার মধ্যে দিয়ে কিছু এমন কথাবার্তা হচ্ছে যেগুলো একেবারে অনাকাঙ্ক্ষিত। যেমন আমরা কি চেয়েছিলাম? আমরা চাইছিলাম যে বিএনপি তার আগামী দিনের ইশতেহার বলার থেকে ইশতেহারের সঙ্গে তাদের অতীতের যে সমস্ত ব্যাপারগুলো সেগুলো তুলে ধরবেন, যেগুলো ভুল হয়েছে তাদের সেগুলি এক ধরনের স্বীকারোক্তির মধ্য দিয়ে এক ধরনের সরি হওয়ার ব্যাপার থাকতে পারে। যেমন ধরেন টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স পর্যন্ত তাদের যে শাসন, এখানে তো অনেক আপনার সমালোচনা আছে, হ্যাঁ, অনেক সমালোচনা আছে, মাইনরিটি ক্লিনজিং থেকে শুরু করে আপনার জঙ্গিবাদের উত্থান বা জঙ্গিবাদকে কিছুটা প্রশ্রয় দেওয়া, তারপরে দুর্নীতিতে টিআইবির আপনার সূচকে স্থান পাওয়া ইত্যাদি নানা বিষয় ছিল। এগুলির ব্যাপারে একটা ব্যাখ্যা থাকতে পারত, হুম, সেগুলি নেই। জামাতের ব্যাপারে আমরা চেয়েছিলাম যে জামাত শরিয়া আইন, তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন মানে চালু করবেন কিনা সে ব্যাপারে স্পষ্ট একটা ঘোষণা থাকবে। তারপর সেভেন্টি ওয়ানে তাদের যে ভূমিকা, হ্যাঁ, এই ব্যাপারে তাদের স্ট্যান্ডটা কি, তারা এটা ক্লিয়ার করবে যে সেভেন্টি ওয়ানে তাদের কোনো ভুল হয়েছে কিনা, ভুল হয়ে থাকলে সরি সরি হওয়াটা একটা আমরা আকাঙ্ক্ষা করতেই পারতাম। কিন্তু সেভেন্টি ওয়ানের ব্যাপারে তাদের তেমন কোনো বক্তব্য নেই, শরিয়া আইনের ব্যাপারে তেমন কোনো এক ধরনের অ্যাম্বিগুইটি আছে, একটা দ্ব্যর্থক আর কি, যেটা যেটাকে দুইভাবে নেওয়া যেতে পারে। ফলে নির্বাচনী প্রচারণায় যে সমস্ত বক্তব্য আছে সেগুলি অ্যাজ ফর মি আমাকে সন্তুষ্ট করতে পারে নাই। এবং কতগুলি জিনিস তো এটা জানি না মনিয়াবা বলতে পারবে, তারেক রহমান কি বলছেন যে পনেরো বছরে কোনো উন্নয়ন হয়নি? এটা কি বলছেন? আমি তো এআই এর যুগে সব কথা বিশ্বাস করতে চাই না, এটা কি বলছেন উনি আসলে?
তেমন উন্নয়ন হয় না এটা তো বলেছেন।
আচ্ছা, তাহলে দেখেন এটা তো খুব মারাত্মক কথা আর কি।
কি এমন উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, উনি তো পাবলিকের সঙ্গে তার তো আস্থাহীনতার সম্পর্ক তৈরি হয়ে যাবে, কারণ উনি সতেরো বছর আগে যে বাংলাদেশকে দেখে গেছিলেন, ঢাকা সতেরো বছর পর পঁচিশে ডিসেম্বর ঢাকায় পা দিয়ে উনি কি সেই বাংলাদেশ দেখছেন? দেখেন নাই তো। উনি আসছেন এই এই রোড দিয়ে, উনি যদি কি বলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসতেন তাহলে বুঝতে পারতেন যে পরিবর্তনটা কীরকম হয়েছে। ডেফিনেটলি উনি বলতে পারতেন যে উন্নয়নও হয়েছে, দুর্নীতিও হয়েছে, উন্নয়নের সঙ্গে সঙ্গে উন্নয়ন প্রকল্পে দুর্নীতি হয়েছে বা বড় দুর্নীতি হয়েছে, সেটা বলতে, উন্নয়ন হয়নি এই কথাটা কি বলা ঠিক?
আপনার এই যে যমুনা সেতু থেকে শুরু করে যত কত কিছু না, মেট্রো রেল থেকে এলিভেটেড এক্সপ্রেস হয়ে কর্ণফুলী টানেল, কত কিছুই না হয়েছে, তাই না? উনি স্ট্রেট যদি এটা বলে দেন কোনো উন্নয়ন হয় না, তাহলে মানুষ তো এটা তাকে আর বিশ্বাস করতে চাইবে না। হ্যাঁ, এবং একবার বিশ্বাসহীনতা মানে চিরকালের বিশ্বাসহীনতা। ফলে এইটা তার ওনার বলা উচিত হয় নাই। তারপর কিছু কথা আমি বুঝতেছি না, যেমন উনি বললেন যে ফ্লাইওভার টোয়েন্টি পার্সেন্ট লোক চড়ে, মানে এটা অর্থটা এরকম যে এটা একটা ইউজলেস। হ্যাঁ, তো হ্যাঁ ঠিক আছে, লন্ডনে কোনো ফ্লাইওভার নাই, সেটা ঠিক আছে, কিন্তু আমি একটা পোস্ট দিছি, সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে point zero zero one percent তরুণ তরুণী লেখাপড়া করে, ওইটাতে তো টোয়েন্টি পার্সেন্ট, এখানে point zero zero one percent, তাহলে কোনটা দেখে কোনটা ভাঙবো? হ্যাঁ, এখানে তো আরো কম কম ছাত্রছাত্রী লেখাপড়া করে। সুতরাং কত পার্সেন্ট লোক ব্যবহার করতেছে এইটা দিয়া ওই প্রজেক্টের বা ওই প্রতিষ্ঠানের কি বলে মূল্যায়ন করা তো ঠিক না। হ্যাঁ, দশটা লোককেও যদি উপকার করতে হয় সেটারও সেটারও তো প্রয়োজন আছে, তাই না? তো যাই হোক, এসব কথা হচ্ছে। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে ফেরদৌসী, সেটা হলো যে আমরা কিন্তু কারো আসল চেহারা দেখতে পাচ্ছি না। হুম, যা দেখছি সব কসমেটিক্স। হুম, আসল চেহারা দেখতে পাচ্ছি না। এবং ভেতরে কি হচ্ছে আমরা তো বাইরের সুপারফিশিয়াল দেখতেছি, আন্ডার কারেন্ট
কিন্তু কিন্তু প্রতিদ্বন্দ্বী যদি বলি যে দুটো দলকে প্রতিদ্বন্দ্বিতার জায়গায় দাঁড়াই বা তাদের মধ্যে যদি সেই মনোভাবটা কাজ করে, তাহলে তারা তো একজন আরেকজনের সামনে আয়না ধরে বসে আছেন। কারণ আমরা অপপ্রচারটা অনেক বেশি শুনছি, নিজের ভুল স্বীকার না করলেও অন্যের ভুলটা ধরিয়ে দেয়া, সেই জায়গাটা একটু আপনার কাছে শুনতে চাই।
ভুলটা। হুম, না, প্রথম কথাটা হচ্ছে যে আপনাকে ভুল তো ধরিয়ে ধরিয়ে দেয়া যায়, তাই না? কিন্তু ভুল ধরানোর যে ভাষাটা সেটা তো শালীন হতে হবে। আপনি যদি এখন বলেন যে আমার ভাই মরল কেন, খাম্বা ভাই জবাব চাই, এটা তো ভাষা হইল না। এটা কি ভাষা হইলো? Is it a language? হ্যাঁ, তারপরে বিএনপির পক্ষ থেকেও নানা রকম স্লোগান দেয় যেগুলি যেগুলিতে আপনার পলিটিক্যাল কালচার বা রাজনৈতিক সংস্কৃতির পরিচয় পাওয়া যায় না। তো আরেকটা জিনিস হচ্ছে, দেখেন এইটা খুবই দুঃখজনক দুঃখজনক এটা হলো যে আমরা তো একটা we are the citizens of a modern state, তাই না? আমরা একটা আধুনিক রাষ্ট্রে বাস করি। এইখানে আমরা গ্লোবাল কম্পিটিশনে থাকবো, এটা আমরা আশা করি। হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে যে ধর্মকে মানে এমনভাবে ব্যবহার করা হচ্ছে হয়েছে, এখন ইদানিং হচ্ছে কিনা জানি না, সেটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং ধর্ম has become a saleable item. এইটা যেহেতু আমাদের দেশের মানুষ ধর্মপ্রাণ, মানুষের মন খুব সহজ সরল এবং সাদা দিল, এবং এই সাদা দিলে ধর্মকে যেভাবে ব্যবহার করা হয়েছে, যেমন একটা শুনছি যে কবরে গিয়ে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে কেন দাঁড়িপাল্লায় ভোট দেন নাই, তাই না? এইটা বলা যেতে পারতো যে ইসলাম ভিত্তিক ধর্মভিত্তিক রাষ্ট্র হলে আল্লাহ খুশি হবেন, এইটুক পর্যন্ত অ্যালাউড। হুম, আল্লাহ খুশি হবেন মানে যে ধর্মভিত্তিক রাষ্ট্র করতে, কিন্তু কবরে উত্তর দিতে হবে বা কবরে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে, এইটা খুবই নিম্নমানের প্রচারণা। হ্যাঁ, এবং তারেক রহমান যেটা খণ্ডানোর চেষ্টা করছেন সেটা আমি মনে করি জাস্টিফাইড, যে উনি তো একটা স্টেজে উঠে কাউকে ডেকে বলছেন যে কি বলে যে এটা এটা কি ধর্মসম্মত কিনা, ওটা ঠিক আছে। কিন্তু আবার এরকম শুনছি যে শিরকের কারণে আপনার ভূমিকম্প হয়েছে, সেটা ধরনের এক ধরনের আজগবি কথা আর কি। হ্যাঁ, তো ফলে এই ধরনের আজগবি কথা বলে আমাদের যে বিজ্ঞান মনস্কতা, আমাদের যে আধুনিকতা, এইটাকে মানে আঘাত করা হচ্ছে।
জি,
হ্যাঁ,
আঘাত যেমন করা হচ্ছে, এখানেও তো তাহলে সেই আস্থাহীনতা তৈরি হচ্ছে। আমি আপনার কাছে আবারও ফিরবো, নিলোফার চৌধুরী মনি, আপনাকে শুনতে চাই। এবং বিরতিতে যাবার আগেই বলছিলাম যে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন তারা একটি রিপোর্ট প্রকাশ করেছে এবং তারা সেখানে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে যে জানুয়ারিতে নিহতের সংখ্যা আগের মাসের থেকে যেমন দ্বিগুণ হয়েছে, সামনে এই সংখ্যাটা আরো বাড়তে পারে। তারা এখানে উল্লেখ করেছে যে জানুয়ারি মাসে গণপিটুনি ঘটনা ঘটেছে আটাশটি, নিহত হয়েছে একুশ জন, এবং যেটা ডিসেম্বরের থেকে সংখ্যায় কম ছিল। এবং তারা এই এই যে রাজনৈতিক যে সহিংসতা সেই জায়গাটাতেও খুব গুরুত্ব দিয়েছে এবং তারা বলেছে যে অবস্থা আইনগত প্রক্রিয়ার স্বচ্ছতা এবং ন্যায্যতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে আসলে এই নানান ঘটনায়। এবং পাশাপাশি মানবাধিকার সংগঠনটি আরো মনে করছে যে আইন যে হাতে তুলে নেয়া, সেখানে দেখা যাচ্ছে যে আইনের শাসনের প্রতি জনগণের আস্থাহীনতা তৈরি হয়েছে। পুরোটা মিলিয়ে আসলে কি দাঁড়াচ্ছে, আমি রিপোর্ট থেকে কিছুটা অংশ বললাম।
দেখেন, এইটা তো এই রিপোর্টটা ঠিক আছে, এটা কিন্তু একটা জরিপ একদম ফ্রেশলি, এবং এই যে এই জরিপটা আইনের অনুশাসন, আমরাও কিন্তু আপনাদের এখানে প্রতিনিয়ত আসছি আর বলছি, সরকার আইনের অনুশাসন যদি চালু রাখতেন, যদি বিচার বিভাগ তার স্বাধীনতা পেত, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সত্যিকার অর্থে যে অন্যায়কারী তার শাস্তির ব্যবস্থা করত, তাকে অ্যারেস্ট করা, তাকে তার নামে মামলা করা, তাকে হয়রানি করা এবং তাকে সত্যিকার অর্থে তার শাস্তিটা আসতো, তাহলে কিন্তু অপরাধীর সংখ্যা কমে যেত।
জি জি
কিন্তু সরকার যেখানে নির্লিপ্ত, তার হ্যান্ডসগুলো কিন্তু আরো বেশি নির্লিপ্ত। প্রকারান্তরে যখন আপনার এই জানুয়ারি মাসেই কিন্তু আইন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হ্যাঁ অস্ত্র জনগণের কাছে আছে ঠিক, কিন্তু এই এই অস্ত্র নির্বাচনে ব্যবহার হবে না। উনি জানলেন কিভাবে যে এই অস্ত্রটা যে ব্যবহার হবে না?
জি
উল্টো আরো উনি এই প্রশ্রয় দিলেন এই অন্যায়কারীদেরকে, কোথায় অস্ত্র উদ্ধার করবেন সেখানে প্রশ্রয় দিলেন। এই প্রশ্রয় দানকারী একজন উপদেষ্টা, সে এইখানের মবকে কিভাবে বন্ধ করবে? স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এটা বন্ধ করতে না পারে, তাহলে এটা তো সমাজ কল্যাণ উপদেষ্টা এসে বন্ধ করবে না, এটা তো আপনার আইন উপদেষ্টা এসে বন্ধ করবে না। সে আইনের জায়গাটা ক্লিয়ার করতে পারে, কিন্তু এই কাজটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা, এই কাজটা কিন্তু প্রতিরক্ষার উপদেষ্টার। কারণ যখন সেনাবাহিনী জরুরি আইনের মধ্যে আছে এবং সে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মধ্যে আছে, তাহলে কেন কেন তারপরেও কোনো বিচার আচার হচ্ছে না? কেন এই নির্বাচনকে ঘিরে এই সহিংসতার জন্ম শুধু দিচ্ছে তা না, এটাকে লম্বা করার জন্য বিভিন্নভাবে পায়তারা হচ্ছে। এবং আপনি দেখেন যারা লিগেল অস্ত্র আগে ছয় মাস আগে এটা জমা নিত, এখন এটার ঘোষণা দিয়েছে জনগণ, এই এখন কয়জন দিবে কয়জন দিবে না, কয়জন দেশে আছে কয়জন বিদেশে আছে, এগুলো কিন্তু একটা প্রশ্ন। সেকেন্ড হলো আপনার ইলিগ্যাল অস্ত্র যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধু তেরোশো পঁয়ত্রিশটা অস্ত্র সরকারি অস্ত্র যেটা খোয়া গিয়েছিল তার মধ্যে তেরোশো পঁয়ত্রিশটা এখনো পাওয়া যায় নাই। এটার সাথে আপনার জেলখানাগুলোতে খোয়া যাওয়া অস্ত্র থেকে সাতাইশটা এখন পর্যন্ত পাওয়া যায় নাই। এই যে এতগুলো অস্ত্র, এই অস্ত্রকে যদি আপনি তিনশো দিয়ে ভাগ দেন, এক একটা আসনে তিন চারটা পাঁচটা অস্ত্র এমনিই পড়ে যাবে। তো একটা আসনে তো একটা অস্ত্রই যথেষ্ট। এর উপর আবার ইলিগ্যাল অস্ত্র আছে, আবার লিগ্যাল অস্ত্র আছে, আবার আপনার ট্রানজিটের বিভিন্ন পয়েন্টের অস্ত্র আছে, অস্ত্র যাচ্ছে অস্ত্র আসছে, বাংলাদেশ একটা ট্রানজিট পয়েন্ট। তো সেইখানে যদি আইনের অনুশাসন না হয় তাহলে জনগণ আইন নিজের হাতে তুলে নিবে, এটাই স্বাভাবিক। জনগণ এইভাবে হুকুম দিয়ে একদম ডেডলাইন দিয়ে তারা হত্যাযজ্ঞ চালাবে, এটাই স্বাভাবিক। এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সন্ত্রাসী কার্যক্রম, আমি মব বললাম না, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা হবে, এটাই স্বাভাবিক। এবং একটা শ্রেণী তারা আওয়ামী লীগ যেমন আপনার মুক্তিযোদ্ধাকে আপনার বিক্রির একটা ই ক্ষেত্র বানিয়েছিল, ঠিক এরাও ওরকম জুলাইকে বেচা কিনার একটা ক্ষেত্র বানিয়েছে। তারা বিভিন্নভাবে এই সন্ত্রাসী কার্যক্রম হলেই বলবে যে বাধ্যতামূলক এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। একটা রেভলিউশন কয়দিন থাকে? দুই দিন, পাঁচ দিন, তিন দিন, এইরকমই তো থাকার কথা। সেটা কি আবহকাল জুড়ে এটা থাকবে নাকি? মানুষ যে মানুষটা অত্যাচারিত হচ্ছে তার পক্ষে কোনো আইন থাকবে না, বিচার থাকবে না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আর নির্বাচন যেখানে একদম হাতের কাছে এক সপ্তাহ পরে, সেইখানে দ্বিতীয় সপ্তাহে নির্বাচন, সেইখানে যদি এই অবস্থা হয় এবং সরকারের পক্ষ থেকে যদি এরকম বড় বড় আশঙ্কা করা হয়, তাহলে জনগণ কিভাবে ভোট দিতে যাবে, কিভাবে বের হবে, কিভাবে আস্থা পাবে?
জি, কিভাবে যাবে? আরো একটি আরো একটি বড় প্রশ্ন মাহবুব কামাল, আপনার কাছেও আমি এই যে সার্ভে এখান থেকে একটু শুনতে চাই, কারণ এটাও অনেক বেশি উদ্বেগ তৈরি করছে। অজ্ঞাতনামা আসামির সংখ্যা যেটা ডিসেম্বরে ছিল একশো দশ, সেটা বেড়ে দাঁড়িয়েছে জানুয়ারিতে তিনশো বিশ, এবং অজ্ঞাতনামা লাশ যেখানে উদ্ধার হয়েছে ডিসেম্বরে আটচল্লিশ, সেটা বেড়ে দাঁড়িয়েছে জানুয়ারিতে সাতান্ন। এবং তারা উদ্বেগ প্রকাশ করে বলছে যে এই সংখ্যা এই ফেব্রুয়ারি কালকে থেকে আরো বাড়তে পারে নির্বাচনকে সামনে রেখে।
লাশের লাশ
অজ্ঞাতনামা লাশ, অজ্ঞাতনামা সেই আসামি, সবকিছুই।
না না, আমি তো একটা টকশোতে বলছি, সেটা হচ্ছে যে এখন human being is the cheapest commodity in the market. বাজারে সবচেয়ে সস্তা পণ্য হচ্ছে মানুষের জীবন, একদম সস্তা। যেখানে সেখানে লাশ পড়ে থাকতেছে, যেখানে সেখানে, চিপেস্ট কমোডিটি। এটা কি বলবো, এগুলো তো মানে বলে লাভই বা কি। হ্যাঁ দেখেন, মানে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে গত এই যে পাঁচই আগস্ট হলো না, কোন ইন্ডেক্সে আপনার ওই ষোলো বছরের তুলনায় এই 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 বছর এই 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 ষোলো মাস ভালো, কোন ইন্ডেক্সে আপনি বলেন তো দেখি। একটা ইন্ডেক্সে আমি তো খুঁজে পাই, সেটা হচ্ছে গুম হচ্ছে না, কিন্তু প্রকাশ্যে তো হত্যা হচ্ছে। হ্যাঁ, মানে অর্থনীতির অবস্থা দেখেন, কতগুলি জিনিস কিন্তু কেউ বলতেছে না, কেউ বলতেছে না। কিন্তু কালকে থেকে সারা বাংলাদেশের সমস্ত টেক্সটাইল মিল বন্ধ হয়ে যাবে। টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন সভাপতি বলছে ফিফটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছে, কালকে থেকে বাকিগুলো বন্ধ হয়ে বন্ধ করে দিবে আর কি। খেলাফি ঋণের পরিমাণ অনেক বেড়েছে, বিদেশি লোনের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়েছে। তারপরে ধরো যে ইনফ্লেশনের রেট সাউথ এশিয়ার সবচেয়ে বেশি, হ্যাঁ, তারপরে জিডিপি অনেক কম, থ্রি পয়েন্ট কত, তারপরে ইনভেস্টমেন্ট নাই, গ্যাস বিদ্যুৎ এগুলির কি হবে, অলরেডি অনেকেই তো গ্যাস গ্যাস পাচ্ছে না। এই যে একটা অর্থনৈতিক অবস্থা, হ্যাঁ, এইটাকে সাবসাইডেড করে আমরা নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। এবং কতগুলি সিদ্ধান্ত যে গভর্নমেন্ট নিয়ে নিল না, এটা কি কারণে নিল আমি বুঝলাম না। এই যে সরকারি কর্মচারীদের বেতন hundred and forty six percent বাড়ানো হয়েছে,
জি,
তো এই এই বেতন আগামী সরকার কিভাবে দিবে, এটা বিবেচনা আছে এই সরকারের? তারপরে যেখানে মানে মানুষ বেকার হয়ে যাচ্ছে, কর্মসংস্থানের অভাব দেখা যায়, সেখানে আপনি মন্ত্রীদের জন্য প্যালেশিয়াল হাউস বানাচ্ছেন, হ্যাঁ, কোটি কোটি টাকা দিয়ে বানাচ্ছেন। তো এগুলি পাগলামি না? এগুলির এগুলির মধ্যে কোনো সুস্থতা আছে? আপনি যান, আপনি ঢাকা শহরে যে কোনো রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, আমি তো রিক্সায়ও চড়ি, সিএনজিতেও চড়ি, আমার যেহেতু গাড়ি নাই, আমি তো জিজ্ঞেস করি, বলছে ভাই যা রোজগার হয় সেটা দিয়ে চলে না। হ্যাঁ, তো এই যখন সাধারণ মানুষের অবস্থা, দরিদ্র শ্রেণীর অবস্থা, সেখানে আপনি প্যালেশিয়াল হাউস বানাচ্ছেন, what is the use of all this? আপনি কলকাতায় যান, বাসে চড়তেছে মন্ত্রীরা, বাসে চড়তেছে, তাদের বাসায় যাবেন আপনি দুইটা টোস্ট বিস্কুটের এক কাপ চা পাবেন, শোভা পাবেন না। ওই যে কি বলে যে এই এই আমি তো গেছি ওয়েস্ট বেঙ্গলের দুই একজন মন্ত্রীর বাসায় গেছি তো আমি অনেক আগে, হ্যাঁ, তারপরে বাসে চড়ে অফিসে যাচ্ছে, হ্যাঁ। আর এখানে আমাদের মন্ত্রীরা মানে কি বলবো, এগুলি এগুলি বলার কি আছে, বলার কি আছে? তো এগুলি এইটার আরো সুবিধা বাড়ানো হচ্ছে, হ্যাঁ, সাধারণ মানুষের কোনো খবর নেই। যাই হোক, এখন নির্বাচনটা একটা হচ্ছে, এখানে কতগুলি মৌলিক প্রশ্ন আছে ফেরদৌসী, সেটা হচ্ছে যেগুলি মানুষের মধ্যে সন্দেহ তৈরি করছে। যেমন একটা হচ্ছে যে ফলাফল ঘোষণা করতে নাকি দুই থেকে তিন দিন লাগবে, তিন দিন লাগবে না, কি কারণে,
জি, সেটা তো গণভোটের কথা উল্লেখ করেছে, একটা ব্যাখ্যা দিয়েছে তো অন্তর্বর্তী সরকার।
কি ব্যাখ্যা?
একই দিনে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই কারণে এটা সময়, প্রেস উইং বলেছে প্রধান উপদেষ্টা যে সময় এই জন্য বেশি লাগবে এবার।
আচ্ছা, আমরা আগে কি রেজাল্ট পাইতাম? যে ভোট কাজ শেষ হয়ে গেলে তারপর ভোট একেবারে ইমিডিয়েটলি পরে গণনা শুরু হইতো, আমরা by the end of the night, ভোর রাতের দিকে আমরা মোটামুটি ফলাফল পেয়ে যেতাম, তাই না?
জি,
তো সেইটা নাহলে পরের দিন সন্ধ্যা হবে, যদি ডাবল জিনিস, মানে এটা তো দুইটা নির্বাচন হচ্ছে, তাই না? তাহলে সেখানে পরদিন সন্ধ্যার মধ্যেই তো সব রেজাল্ট পেয়ে যাওয়ার কথা, তাই না? আর দুইটা নির্বাচনে যদি আপনাকে এক্সট্রা তাহলে জনবল ঠিক করতে হবে, মানুষকে তো ওই আপনি যত দেরি করবেন, পোস্টাল ব্যালট তো হ্যাঁ পোস্টাল ব্যালট তো অলরেডি চলে আসতেছে।
পোস্টাল ব্যালটের একটা ব্যাপার রয়েছে। জি জি
কথাটা হচ্ছে আপনি যত দেরি করবেন তত রহস্য ঘনীভূত হবে, তত সন্দেহ বাড়বে, তত যারা বিজয় প্রার্থী তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিবে, ততই কারচুপির অভিযোগের সুযোগ বাড়বে, ততই একটা কি বলে যে একটা রহস্যময়তার তৈরি হবে। দরকার নাই তো, আপনি ওপেন থাকেন সব কিছুতে। এটাই এখন বলতে পারেন যে ইন্ডিয়াতে তো এরকম অনেকদিন পর হয়, ইন্ডিয়াতে তো সব বক্স আপনার সিলগালা করা থাকে, তারপরে অনেকদিন পরে একই দিনে সেগুলো খুলে তারপরে রেজাল্ট দেওয়া হয়, সেটা তো ভিন্ন জিনিস। আপনি তিন দিন এইটা এইটা অনেক বেশি সময়, এইটা হইতে পারে চব্বিশ ঘন্টার পরিবর্তে আটচল্লিশ ঘন্টা হইতে পারে, হ্যাঁ। তো যাই হোক এগুলি। আচ্ছা, আরেকটা হচ্ছে যে এই যে ইলেকশনের রেজাল্ট হওয়ার পরেও ক্ষমতা হস্তান্তর হবে না, হ্যাঁ, আপনার এমপিরা গণপরিষদের সদস্য হিসেবে ট্রিট করবেন, তারা জুলাই সনদ শেষ হয়ে ছয় মাস পরে আপনি ক্ষমতা হস্তান্তরের কথা বলা হচ্ছে। এটা কেন ওয়াই সো লং আর কি, হ্যাঁ, এটা ছয় মাস ধরে এটাকে মানে কি ঝুলিয়ে রাখা হবে ক্ষমতা হস্তান্তর।
জি
তো সবটা মিলিয়ে না একটা ফিশি ব্যাপার চলতেছে, একটা গ্রে এরিয়া দেখা যাচ্ছে সামনে, একটা ধূসর কিছু দেখা যাচ্ছে।
জি, আপনি ধূসর মানে গ্রে এরিয়া ধূসর এভাবে বললেন নিলোফার।
জামাতের তো এবং এনসিপির দাবি ছিল যে গণভোট আগে হইতে হবে, যেহেতু এটা বিএনপির দাবির প্রেক্ষিতে এটা একই দিনে হইল, সেহেতু এখন আগে যেটা মানে ধরেন যে এক মাস পরে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেটা যেহেতু একদিনে হচ্ছে, সুতরাং গণভোটের রেজাল্ট আগে আগে দিয়ে দেওয়া হবে, আগে দিয়ে দেওয়া হবে, তারপরে সিচুয়েশনটা বুঝে।
আচ্ছা,
না, সবচেয়ে বড় কথা এই যখন ভোট কাজ শেষ হয়ে গেল তখন তো চরম উত্তেজনা উত্তেজনাময় মুহূর্ত, তাই না? সবাই মানে সাধারণ মানুষ মানে কি বলে রাজনৈতিক দলের কর্মী সমর্থক তো দূরের কথা, সাধারণ মানুষও চরম উত্তেজনা থাকবে, তাই না? এখন আপনার আপনি দেবদাস পড়তেছেন, দেবদাস মারা যাচ্ছে, একটা চরম উত্তেজনা, তখন যদি বইটা কেউ কেড়ে নিয়ে বলে দুই ঘন্টা পরে পড়তে পড়িস, এটা এটা আপনি শুনবেন? দেবদাস মারা যাচ্ছে, আপনি তো চরম উত্তেজিত, হ্যাঁ, এবং ওটার মধ্যে ইনভলভ হয়ে গেছেন আপনি, তখন যদি বইটা কেড়ে নেয় কেউ যে এখন পড়া যাবে না দুই ঘন্টা পরে, তা আপনার কেমন লাগবে? তো সেরকম নির্বাচনে ভোট দিছি, হ্যাঁ ভোট দিছি, কিন্তু আমাকে বলা হচ্ছে যে এখন রেজাল্ট না, হুম, যেখানে রেজাল্ট দেওয়ার সুযোগ আছে। তো ওই উত্তেজনাময় মুহূর্তে ওই সাসপেন্স, ওই থ্রিল, ওই বিজয়ের আকাঙ্ক্ষা, ওইটাকে আপনি থিতিয়ে দিতে চাচ্ছেন তিন দিনের একটা সময় দিয়ে, তো এটা তো হলো না। হ্যাঁ, তো এটা, এবং আপনি আগেই এটা ডিক্লেয়ার করতেছেন। যদি এরকম হইতো যে ভোট
কিন্তু সেটা কি খুব বিশ্বাসযোগ্য হবে কিনা যে কোনো একটা আসনের ফলাফলও আগে আসেনি, বিশ্বাসযোগ্য হবে কিনা?
না, এটা কিভাবে বিশ্বাসযোগ্য হবে? কি মানে তিন দিনের মধ্যে ফলাফল আসবে না, এটা তো হইতেই পারে না এই যুগে, এই যুগে তো হইতেই পারে না। এটা চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে, সব চলে আসবে। হ্যাঁ, এখন মানে কেউ কেউ এটাও ভাবতেছে যে এইটি সিক্সে যেটা হয়েছে মিডিয়া কু, হুম, এটি
না, আমি ওই জায়গায় প্রশ্নটা রেখেছি যে জনগণের মনেও তাহলে এই প্রশ্ন উঠবে কিনা।
প্রশ্ন উঠবে তো, প্রশ্ন উঠবে, এটা প্রশ্ন উঠতে বাধ্য, কিন্তু এগুলো কিছু করার নাই, এটা জবরদস্তি চলতেছে তো, এখানে কোনো তো আইন কানুন কিছু নাই, এটা জবরদস্তিমূলক শাসন চলতেছে। হ্যাঁ, দেখেন না আপনি, ইলেকশন কমিশন বলতেছে যে যদি হায়ের পক্ষে প্রচারণা করা হয় তাহলে সেটা দণ্ডনীয় অপরাধ, এবং এটা স্পেসিফিক করে দিচ্ছে এক বছর থেকে পাঁচ পাঁচ বছর।
জি
অথচ সরকারি লোকজন, চিফ অ্যাডভাইজার হিমসেলফ হ্যাঁ ভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার জন্য ক্যাম্পেইনে নামছেন। তাইলে এইটা মানে কোনটা ঠিক? নির্বাচন কমিশনে বলতেছে দণ্ডনীয় অপরাধ, সেটা ঠিক না চিফ অ্যাডভাইজার যে এগুলি বলতেছে এবং সরকারি কর্মচারীদের যে কাজে লাগানো হয়েছে, এখন সরকারি কর্মচারীরা কি করবে এখন বলেন? তারা কি নির্বাচন কমিশনের কথা শুনবে না সরকারি আদেশ শুনবে? একটা ডিলেমা না এটা? মারাত্মক ডিলেমা তো এটা, তাই না?
জি
তো এটা তো কোনো হইল না। আর মানে নির্বাচন কমিশনের একজন সদস্য এটা বলছে, আমার মনে হয় না যে কেউ দণ্ডপ্রাপ্ত হবে, দণ্ড পাবে। এই এগুলো এগুলো আমরা জানি, কারণ আরপিও তো বহুদিন থেকে বাইশে জানুয়ারি থেকে আরপিও ভায়োলেট করা শুরু হয়েছে
সেটা তো বিভিন্ন বিষয় আসলে হচ্ছে।
বিষয়ে। যেমন ধরেন রিটার্নিং রিটার্নিং অফিসারের রুমে ঢুকে মব করা হয়েছে নিজের পছন্দ মানে কি আর আরেকজনের ক্যান্ডিডেটের বাতিলের জন্য। তোরণ বানানো নিষেধ, সার্জিস আলম তার এলাকায় ইসের ওই জামাতের নেতার আগমন উপলক্ষে তোরণ বানানো হয়েছে, শোকজ করা হয়েছে। এই শোকজের শোকজ পর্যন্ত শেষ, এটার কোনো শাস্তিমূলক কোনো ব্যবস্থা হবে না। হ্যাঁ, আমরা তো জানি বাংলাদেশে শোকজের কোনো ফলো আপ হয় না, তদন্ত কমিটির রিপোর্ট, তদন্ত কমিটির কোনো প্রতিবেদন বের হয় না। হ্যাঁ
ব্যানারও তো আমরা প্রচুর দেখতে পাচ্ছি, ব্যানার আমরা প্রচুর দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ
জি
ভায়োলেট হচ্ছে তো। তাহলে কি এখন নির্বাচন কমিশন কি করবে বলেন? যে দেশে মানে নাই কথাতে মব শুরু হয়, হ্যাঁ, সেই দেশে আপনি কিভাবে আইন আইন প্রয়োগ করবেন আপনি বলেন?
জি, হাতে একেবারেই দেড় মিনিটের মতো সময় আছে, সেই জায়গায় আরেকটি বিষয় শুনে আমি শেষ করবো আজকে আলোচনা।
হ্যাঁ,
রেলপথ মন্ত্রণালয় তারা আসলে একটা সর্বোচ্চ সতর্কতার নির্দেশনা দিয়েছে যে নাশকতার আশঙ্কায়, যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরকম রেলেও অনেক বেশি নাশকতা হতে পারে। নিলোফার চৌধুরী মনি, আপনাকে ত্রিশ সেকেন্ড শুনে আমি মাহবুব কামালকে ত্রিশ সেকেন্ড শুনবো।
রেলে
রেলপথ মন্ত্রণালয়ও এরকম সতর্কতা জারি করেছে, মানে সেটা কি আসলে হতে পারে কিনা?
হতে পারে, মন্ত্রণালয় নিজেই যখন সতর্কতা জারি করে তখন তার বলার অপেক্ষা রাখে না যে কি হতে পারে কি হতে পারে না। তো আমাদের প্রত্যেকটা জায়গায় সতর্কতার এটা এটা মানে আমাদের কোথায় নিয়ে দাঁড় করাবে আমরা জানি না। প্রত্যেকটা মুহূর্তে যে যে বাগে ধরলো বাগে ধরলো, একদিন সত্যি বাগে ধরবে, তখন হয়তো কেউই আসবে না। তা আমরা এইভাবে প্রতি মুহূর্তে ভয়ের সাথে জীবনযাপন করতে আমরা ভীষণভাবে ভীষণভাবে আমরা ভীত সন্ত্রস্ত। আমরা আসলে একটা জীবনও আমরা চাই না যে অস্বাভাবিকভাবে চলে যাক, অস্বাভাবিকভাবে সে সাফার করুক বেঁচে থেকে।
জি জি, সময় হাতে একেবারেই কম।
এই যে একটা একদম আমার একটা এজেন্ডা আছে বলতেছি।
মাহবুব কামাল।
প্রথম কথা তো রেল কেন, anything can happen, anything can happen যে যে সিচুয়েশন। তবে আমি একটা জায়গায় বিশেষ নজর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে, সেটা হচ্ছে ঢাকা আট। এটা খুবই ভালনারেবল, খুবই সেন্সিটিভ। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি ভার্সেস মির্জা আব্বাস, হ্যাঁ
কত মির্জা আব্বাস যে এখানে সহনশীলতার পরিচয় দিচ্ছেন এটা বলার অপেক্ষা রাখে না।
যাই হোক, এইটা খুবই ভালো, এইটা খুবই ভালনারেবল, এই জায়গাটা স্পেশাল কেয়ার দেওয়া উচিত, কেয়ার নেওয়া উচিত।
এইভাবে হতে পারে না।
হ্যাঁ, আর আর যেগুলি আমি আছে অনেক অনেক আছে, এত সময় নেই আপনার এটা ব্যাখ্যা করা যেত।
জি জি আজ জি
ফলে মানে আমরা আশা করব কোনো প্রাণহানি যেন না ঘটে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, একটা মোটামুটি একটা ইলেকশন যদি হয়ে যায়।
জি জি আজকে শেষ করছি।